আসসালামু আলাইকুম। আপনাদের সাদিয়া আপু নতুন আর একটা ভিডিও নিয়ে সবার সামনে চলে এসেছে। তো সবাইকে জানাই সাদিয়া আপুর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং স্বাগতম। তো আজকে সকাল থেকে আর কি রান্না নিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলুন দেখতে থাকি। এই তো আমার ছেলেটা ডিম দিয়ে আলু ঘাটি খাইবে, তার জন্য আমি এইটা রান্না করব। তো জানি না, আমার মার্জি আপুর ভিডিওতে মনে হয় একদিন দেখছে যে ডিম দিয়ে আলু ঘাটি রান্না করছে, এটা আমার ছেলেটা মনে হয় দেখছে। দেখার পরে বলতেছে আমার আন্টি ডিম দিয়ে আলু ঘাটি রান্না করে খাইছে, আমাকেও একটু রান্না করে খাইয়ে দাও। তো তার জন্য আমার ছেলেটা যেহেতু পছন্দ করছে, আমার তো দিতেই হবে। তার জন্য এই তো আলুটা সিদ্ধ করে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন সুন্দর করে মাতিয়ে নেব। নেওয়ার পরে আর কি রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নেব। তো আমার অনেকটা হাসি লাগে, আমার আপুরা কে কে নাস্তা করে, কে কি রান্না করে। আমার ছেলেটা কিন্তু সবসময় অনেক টার্গেটে রাখে যে কোন মামার ভিডিওটা কেমন, কার ভিডিওতে হাসাহাসি কীরকম হয়, কোন আন্টি কি রান্না করতেছে, কোন আন্টি কি মানে নাস্তা করতেছে, সব কিছুই আমার ছেলে কিন্তু অনেক দৃষ্টি রাখে। আর ও আমার কাছে আবার বায়না করে যে তুমি এটা আমাকে করিয়ে দাও, এটা আমাকে করিয়ে দাও। তো আমার অনেকটা হাসি লাগে। আমি তো ভিডিও দেখি, তার সাথে আমার ছেলেটাও আমার আপুদের ভাইয়াদের সবার ভিডিও নজরে রাখে। এটা আমার অনেক ভালো লাগে যে আমি যেরকম আমার আপুদের ভাইয়াদের প্রতি ভক্ত, আমার ছেলেটাও কিন্তু আমার ভাইয়াদের আপুদের প্রতি অনেক অনেক ভালোবাসা তার মনের মাঝে। তো সবাই দোয়া করবেন আমার ছেলেটা যেন মামাদের খালাদের প্রতি অনেক ভালোবাসা সব সময় যেরকম আছে এরকম সব সময় থাকে। তো এই তো কথা বলতে বলতে আমার আলুটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই তো ডিমের খোসাটা ছাড়িয়ে নেব। আস্তে আস্তে মানে রান্নাটা শুরু করে দিব। আর এই যে গল্প করতেছি, আর এখন মানে যখন আমি আপুদের আমার ভাইয়াদের সাথে গল্প করি, আমার সময়টা সময়টা যে কোন দিক দিয়ে কিভাবে যায় আমি নিজেও জানি না যে সময়টা আমার কিভাবে পার হয়ে গেল। আর লাইভে আসলে তো সবার মাঝে আনন্দ বিনোদন করতে তো মানে সময়টা কোন দিকে যায় কিছু বোঝাই যায় না। সব মিলিয়ে আমার পরিবারের প্রতি আমি অনেক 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 শান্তি এবং সুখী এত সুন্দর একটা পরিবার পাওয়ার জন্য। তো এই তো ডিমটাও আমার হয়ে গেছে, এখন সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। নেওয়ার পরে আর কি রান্নাটা উঠাইয়া দিব। তো আজকে মানে শুক্রবার দিন, শুক্রবারের রান্নাটা আমার এইটা। তো তাড়াতাড়ি আবার নামাজ আছে, তার জন্য একটু তাড়াহুড়া করতেছি। এই তো আলুটা ছানিয়ে নিয়ে নিয়েছি, ডিমটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে মশলা বাটা সব কিছু এক জায়গাতে নিয়ে নিলাম। এখানে পেঁয়াজটাও কেটে রেখেছি, এখানে একটা টমেটো কয়েকটা মরিচ ফালি করে রেখেছি। আর মশলা বাটাটা সব এক জায়গায় নিয়েছি। এই তো এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, তারপরে নিলাম মশলা বাটা, এখানে সাদা এলাচি দারুচিনি, তারপরে নিয়েছি কয়েকটা তেজপাতা, এখানে নিয়েছি ধনে গুঁড়া, তারপরে নিয়ে নিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া। সব মিলে আর কি এক জায়গাতে নিয়েছি। এই তো আমি গ্যাসের চুলায় পাতিলটা উঠিয়ে দিলাম, দেওয়ার পরে একটু তেল দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিব। হলুদ দিয়ে ডিমটা আলতোভাবে সুন্দর করে ভাজিয়ে নেব।
তো ডিমটা আমি একেবারে বেশি করে ভাজি না, আমার মানে তেমন ভালো লাগে না, তার জন্য আমি আলতোভাবে ভাজিয়ে নিয়ে রান্না করি। বেশি শক্ত শক্ত হইলে ওইটা আমার কেমন জানি মানে হয়, তার জন্য আমি অনেক মানে আলতোভাবে আর কি ভাজিয়ে নিয়ে থাকি। এদিকে আমার ছেলেটা লাফালাফি করতেছে, একটা ডিম খাবে। তো আমার মানে এইটা হয়নি, এইটা বুঝতেছে না, শুধু লাফালাফি করতেছে। তো জায়দাপুর ছেলেদের কথা বলে, জায়দাপুর ছেলে কত সুন্দর করে আমার আন্টিকে সাহায্য করে, আমি যে তোমাকে সাহায্য করি তুমি তো এটা বলো না। তো আমার ছেলেও কিন্তু আসলে আমাকে অনেকটা সাহায্য করে, অনেক কাজে আমাকে সাহায্য করে। এটা আজকে আমি বলে দিলাম খালামণিদের মামাদের কাছে। তো এই তো এখন আমি ওই তেলের মাঝে পেঁয়াজটা একটু ভাজিয়ে নিব, সব কিছু আর কি এক জায়গায় কষিয়ে নেব। নেওয়ার পরে এখানে আমার তরকারিটা আমি দিয়ে দেব। এই তো এখন আমি মরিচ ফালি করে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। এই তেলের মাঝে আর কি সব কিছু ভাজিয়ে নেব। এই পর্যন্ত কথা বলতে বলতে তো অনেক দূর পর্যন্তই চলে আসলাম। আমার প্রিয় বন্ধুরা সবাই একটা করে লাইক দিতে ভুলবেন না, একটা করে লাইক দিবেন, সেই সাথে ভিডিওটা দেখা শুরু করে দিবেন। প্লিজ আমি একটাই অনুরোধ করব, আমার ভিডিওটা কেউ না দেখে বলবেন না অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা কে দেখে আর কে দেখে না এটা কিন্তু কমেন্টের পরে আমরা যারা ভিডিও করি সবাই কিন্তু বুঝতে পারি। আসলে এরকম কখনো মিথ্যা সুযোগ নেওয়ার চেষ্টা করবেন না। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন। আমি এইটাই সবার কাছে আশা রাখি। আর আমার নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনার পাশে আমাকেও থাকার সুযোগ করে দিবেন। আমরা সবাই যেন একে অপরকে ভালোবাসতে পারি, একে অপরে ভালোবাসা দিয়ে একসাথে পথ চলতে পারি। এই তো তারপরে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো সব তরকারিতে আমি দিয়ে থাকি, এটা আমার অনেক ভালো লাগে। এই তো এখন আমি পেঁয়াজ মরিচ সব কিছু এখন আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেবার পরে এখানে আলুটা দিয়ে দিব। দেওয়ার পরে আর কি ঘাটিটা আমার রান্না করে নেব। অনেক কথা বললাম, কথা বলতে বলতে এই তো আমার কোন দিক দিয়ে সময় চলে গেল আমি নিজেও বুঝলাম না। এই তো এখন আমি পেঁয়াজ মরিচ সুন্দরভাবে কষিয়ে নিলাম যেন কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। তো তারপরে এই তো ঘাঁটিটা আমি দিয়ে দিলাম। এখন এটা সুন্দর করে মানে রান্না করে নেব। রান্না করার পরে ডিমটা দিয়ে দিব। সব কিছু মিলিয়ে আমার প্রিয় আপুরা বন্ধুরা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে রান্না করলাম, কি করলাম। আমার রান্নাটা যদি কারো ভালো লাগে অবশ্যই এভাবে ট্রাই করে খেতে পারেন। আর আমার আমার আপুরা তো সবাই রান্না জানে কম বেশি, তো আমাদের ভালো হয় যে সবাই সব কিছু মিলিয়ে শিখবো। এই পর্যন্ত অনেক কথা বললাম, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পুরোটা ভিডিও অবশ্যই দেখার চেষ্টা করবেন, যে অবশ্যই যেন পুরোটা ভিডিও দেখেন। আর ভিডিও দেখার পরে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে। সব মিলিয়ে আপনাদের কমেন্টের জন্য কিন্তু আমরা সব সময় তাকিয়ে থাকি। কমেন্ট করলে এতটা ভালো লাগে যা বলার মতোই না। তো আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।